সন্তানকে উচ্চমানের স্কুলে ভর্তি করিয়েছেন কিংবা করাবেন বলে যারা ভাবছেন, একই সঙ্গে ভাবতে হবে বিশেষ করে অঙ্ক বিজ্ঞান সহ উন্নত মানের লেখাপড়ায় কিভাবে পারদর্শী করানো যায়। তাই স্কুলে ক্লাস এডুকেশনের পাশাপাশি তাদের জন্য দরকার অ্যাবাকাস শিক্ষা পদ্ধতি, যা গ্রামীণ হারুন হাওড়ার বিস্তীর্ণ এলাকায় বিস্তার করেছে নলপুর অ্যাবাকাস একাডেমির প্রশিক্ষণ সেন্টার।
পড়ুয়াদের ইন্টেলিজেন্ট করার পদ্ধতি শুরু করে দেয়। শুধু ইলেকট্রনিক্স গ্যাজেটের বাইরে প্র্যাকটিক্যাল সমাধানে সহায়তার জন্য অ্যাবাকাসের জনপ্রিয়তা ক্রমশ বেড়েই চলেছে। একই সঙ্গে বিভিন্ন পদ্ধতির মধ্য দিয়ে পড়ুয়াদের ব্রেন শার্প করে তোলে, বিভিন্ন ক্ষেত্রে তারা স্বপ্ন দিতভাবেই পারদর্শিতা অর্জন করে। কিন্তু আপনার তাই নয় যে যে বয়সে ভর্তি হয় সে সেই বয়স থেকে বিজ্ঞানসম্মতভাবে অঙ্কে পারদর্শী করে তোলে। কার্যত অ্যাবাকাস আন্তর্জাতিক মানের কোচিং সেন্টার হয়ে উঠেছে গ্রামীণ হাওড়ায় নলপুর অ্যাবাকাসের প্রায় তেরোটি সেন্টার রয়েছে বিভিন্ন প্রান্তে। একই সঙ্গে দেখুন বা জানুন তাদের বেশ কিছু তথ্য, কথা ও অভিজ্ঞতা।
নিয়ে আহ, তুমি কত দূর এগোতে পেরেছো?
আমি এইটা নিয়ে আমার আগে যদি আমার আগের রেজাল্টের কথা বললে, আমি ক্লাসে ফার্স্ট ফার্স্ট কি থার্ডও আসতে পারতাম না, আমি হয়তো দশ নম্বরের ভিতরে আসতে পারতাম না। কিন্তু এই অ্যাবাকাসে এসে আমার অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে। আমি এখন রোজ ক্লাসে ফার্স্ট হই, মানে এক্সামটা আমার অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে। আর ম্যাথসের আন্ডারস্ট্যান্ডিং আর বোঝাগুলো অনেক বেরিয়ে গেছে। মানে তুমি এই অ্যাবাকাসটা নিয়ে অনেক কিছু শিখতে পারো। এটার কনসেন্ট্রেশন তো অনেক বেশি বাড়িয়ে দেয়, আর আরে মেডিটেটও করায়।
তোমার নাম কি হচ্ছে?
দু সাল বা আড়াই সাল বলতে পারো।
তোমার নাম?
S M Sarfaraz Uddin.
কোন স্কুলে পড়তো?
S N Xavier.
বাড়ি কোথায়?
আর বাড়ি এই সারেঙ্গা।
Thank you.
আমার খুবই ভালো লাগে করতে। এটা অনেক আমাকে খুবই হেল্প করে স্কুলের মানে অঙ্কগুলো ফাস্ট করতে, গাঁট গুনতে হয় না, সবার আগে আমি অ্যান্সার দিতে পারি। আমি ন্যাশনাল লেভেলে অনলাইনে একবার ফার্স্ট পেয়েছি, তারপরে তারপরে ন্যাশনাল লেভেলে ফার্স্ট পেয়েছি, তারপর স্টেট লেভেলে ফার্স্ট পেয়েছি, আর লাস্ট ন্যাশনাল লেভেলে সেকেন্ড পেয়েছি।
Very good.
Tannishtha Adhikari, class three.
হ্যাঁ, সত্যি অ্যাবাকাসটা আমায় শুধু অঙ্কতেই নয়, অনেক কিছুতেই ইমপ্রুভ করেছে এবং এটার মধ্যে দিয়ে যে চেঞ্জ সেটা আমি নিজে বুঝতে পেরেছি। আর এছাড়াও ক্যালকুলেশনের তো অবশ্যই অনেক শক্ত শক্ত জিনিস যেগুলো আমাদের আগে গাঁট গোনা ক্যালকুলেটর ব্যবহার করতে হতো, সেটা আমরা এখন ইজিলি করে ফেলি। কাজেই আমার তো মনে হয় এটা অবশ্যই দরকার একটা স্টুডেন্ট লাইফের।
আমি যে ডিস্ট্রিক্ট লেভেল হয়েছিল মহাজাতি সদনে, সেখানে আমি থার্ড হয়েছি। আমার নাম প্রিয়ম পাল, আমি ক্লাস নাইনের student.
So abacus is just not a word. It was a different phase in my life, which till now supports me in uh, every situation of my life, as it was a way to do calculations in a fast process where it supported me in different phases of my life. Such as now I'm reading in class nine with science stream, and it's helping me in different ways of maths and physics and everything around. So I'm very grateful to all my teachers, uh, my father, my mother, and everyone who taught me this way. And I'm just very thankful to the whole team of Abacus, and I will be grateful for them. My name is Abhishruta Pal and from class nine.
করছি আর কাউকে না নিয়ে।
অ্যাবাকাসে ভর্তি করে আমি খুবই ভালো কাজ ফল পেয়েছি, যেটাতে ম্যাথে আমার ছেলে প্রথমে একটু এ ছিল, উইক ছিল, কিন্তু অ্যাবাকাসে ভর্তি করার পর ও মানে ম্যাথে খুব ভালো রেজাল্ট করে। তো হাতের লেখা খুব ভালো এবং স্পিড ওর খুব ভালো ছিল, মানে এই অ্যাবাকাস করে। আমার নাম সোমা অধিকারী, আমার ছেলের নাম অভিরাজ অধিকারী।
সীতা পাল। আমি একজন শিক্ষিকা হিসেবে আজকে বলতে পারি যে অ্যাবাকাস প্রত্যেকটা বাচ্চার কিন্তু প্রয়োজন, কারণ এটা শুধুমাত্র যে শুধু অঙ্ক স্পিড বাড়াচ্ছে বা অঙ্ক শিখছে তা না, এটা কিন্তু তাদের মানসিক শক্তি বিকাশ করছে। এবং যে বাচ্চারা স্লো লার্নার সেখান থেকে কিন্তু তারা অ্যাক্টিভ লার্নার হয়ে উঠছে, তাদের স্মৃতিশক্তি বাড়াচ্ছে, মেমোরি পাওয়ার বাড়াচ্ছে এবং তার প্রত্যেকের সঙ্গে যে মিশুকে ভাব, প্রত্যেকের সঙ্গে মিলেমিশে কাজ করার সেই সহবতটাও এই অ্যাবাকাসের মাধ্যমে কিন্তু তারা শিখতে পারছে। এবং যারা ভীতু, এবং আমি আমার ছেলের দিক থেকে বলছি, ও কিন্তু একদম স্লো লার্নার ছিল এবং ও অনেকটা পিছিয়ে থাকতো, মানে কারোর সঙ্গে সেভাবে কথা বলতো না, সেটা জানি না কেন, কিন্তু আস্তে আস্তে এই অ্যাবাকাসের মাধ্যমে ও কিন্তু সকলের সঙ্গে মিশছে এবং অনেক বেশি অ্যাক্টিভ হয়েছে, সকলের সঙ্গে মিশতে পারছে, এগিয়ে আসতে পারছে এবং অঙ্কেও আগাগোড়াই ভালোবাসতো এবং অ্যাবাকাসের জন্য সেটা আরো বেশি ভালোবাসাটা বেড়েছে এবং ভালো রেজাল্ট করছে। এটুকু বলতে পারি, এই মোবাইলের যুগে বাচ্চাদেরকে একটা বিষয়ে তাদেরকে যদি আমরা ইনভলভ করে রাখি, সেটা অ্যাবাকাসের থেকে ভালো কিছু আর হতে পারে না।
অনেকটাই করেছে। আর আর এক বছরের মতন হলো আমার মেয়ে এখানে অ্যাবাকাস শিখছে। সমস্ত টিচারদের কথাই বলছি, সমস্ত টিচাররাই প্রচুর ভালো, মানে ওদের পিছনে যে এত মানে পরিশ্রম করে, হ্যাঁ বলা মানে বলা যাবে না। ন্যাশনাল লেভেলে আমার বাচ্চা গিয়েছিল, ও প্রচন্ডই ভীতু, মানে ড্রয়িং এতে বা ডান্সেও আছে, কিন্তু প্রচুর ভীতু। আহ, কিন্তু ন্যাশনাল লেভেলে অত হাজার হাজার স্টুডেন্টের মধ্যে ও একা, মানে বাবা মায়ের কথা ভাবতে হয় না, মানে টিচার যা শিখিয়ে দিয়েছে, যেমন ওদেরকে গাইড করেছে, সেরকম ভাবে একদম কনফিডেন্ট নিয়ে গেছে, গিয়ে পরীক্ষা দিয়েছে, ব্যাস। আমি এটাই দেখে ভাবছি যে আর কিছু শ- মানে যতটা শিখছে উম, ওর ওর মানে এনার্জি লেভেল বলুন বা যত সাহস, মানে সাহসটা ভীষণ ভাবে মানে পাচ্ছে এখান থেকে, ভীষণ সাকসেসফুল। আমার নাম প্রীতি পাল আর আমার বাচ্চার নাম আলিয়া পাল। রীতা নস্কর, আমার মেয়ে পৌলমী নস্কর।
আমার মেয়ে গত চার বছর ধরে এখানে শিখছে। ও প্রথমে ফার্স্ট গিয়েছিল ন্যাশনাল লেভেলে, ওখান থেকে ফোর্থ পজিশনে ও উইনার হয়ে এসছে এবং বর্তমানে ফিফথ লেভেল কমপ্লিট করছে, সিক্স লেভেলে উঠবে এবার। তো এখানকার স্যার ম্যামেরা খুবই ভালো, খুবই যত্ন সহকারে ওকে গাইড করে, শুধু ওকে না, সব সব স্টুডেন্টদেরই গাইড করে ভীষণ যত্ন সহকারে।
আমার নাম তনুশ্রী শাহ, আমার ছেলের নাম কৌস্তভ শাহ। আমার ছেলে এখানে চার পাঁচ বছর এখানে পড়ছে এবং ছেলে ন্যাশনাল লেভেলে গিয়ে ওখানে থার্ড প্রাইজ নিয়ে এসেছেন এবং এখানে ইন্টারনেটে খেলতে গিয়ে ইন্টারন্যাশনালে গিয়ে ওখানে দশের মধ্যে হয়েছেন। তাতে ছেলের এমনি ব্রেন তো প্রচন্ডই ডেভেলপ হয়েছেন এবং ম্যামেদের এত সুন্দর প্র্যাকটিস বা ওরা যে মানে যখন আমাদের এ থাকে ন্যাশনাল বা ইন্টারন্যাশনাল লেভেলে যখন খেলতে যায় তার আগে যে কোচিংটা দেয় তাতে মানে ওদের প্রচন্ড ওদের আগ্রহ এবং কনসেন্ট্রেশনটা এত বেড়ে যায় যে যার জন্য ওদের কাছে পাঁচ মিনিটে যে হান্ড্রেড অঙ্ক করছে সেটা ওদের মধ্যে থাকে না, ওরা কটা করছে সেটার মধ্যে ওদের থাকে না, ওদের হচ্ছে যে লক্ষ্য থাকে যে আমরা কত করতে পারবো। সেটা একসময় যখন ন্যাশনালে যখন গেছে তখন পাঁচ মিনিটে ওদের কাছে দেড়শো অঙ্ক করাটাও কোনো ব্যাপার ছিল না। ওরা যে এই যে দেড়শোটা অঙ্ক পাঁচ মিনিটে নামছে এটাই হচ্ছে যে মানে বড় জিনিস, যেটা আমরা কোনোদিন ভাবতে পারিনি যে একটা বাচ্চা যে পাঁচ মিনিটের মধ্যে এই না জায়গায় আসতে পারে। এটার জন্য আমরা অ্যাবাকাসকে প্রচন্ড ধন্যবাদ। এবং এই জিনিসটা যে এতটা ডেভেলপ করবে এবং প্রত্যেকটা বাচ্চার এমনি ব্রেন তো প্রচন্ডই এ করে, যেটা হচ্ছে দুটো মানে দুদিকটার জন্য ওর সব দিকটাতে মানে কনসেন্ট্রেশন বেড়ে যায় একটা বাচ্চা।
হ্যাঁ, আমার বাচ্চা দেড় বছর হলো এখানে অ্যাবাকাসে ভর্তি করেছি। ও নিজের আগ্রহতেই অ্যাকচুয়ালি এনাদের একটা কম্পিটিশন হয়েছিল, তো ওই কম্পিটিশনে ও যোগদান করেছিল, স্কুল থেকেই করিয়েছিলেন, তো ওতেও ফার্স্ট হয়েছিল। তারপর থেকে ও নিজের আগ্রহতেই এখানে এসেছে। দেড় বছর মানে এখানে অ্যাবাকাসে আসার পরে আমার বাচ্চা যেটা ইমপ্রুভ হয়েছে, ও ম্যাথে একটু উইক ছিল, যেটা ইমপ্রুভ হয়েছে ম্যাথে ও প্রচন্ড মানে ওর যেটা বেড়েছে, এনার্জিটা বেড়েছে। আর ও অন্যমনস্ক ছিল আর স্লো ছিল, প্রত্যেকটা ক্লাসের সাবজেক্ট পড়া সবই জানতো কিন্তু স্লো ছিল। এখানে আসার পরে যেটা হয়েছে, ও স্পিডটা বেড়েছে। এক্সাম টাইমে ওকে এতটা মানে বাড়ির টিউশন টিচার এত ওকে বলতো, কিন্তু এক্সামে ও গিয়ে এত স্লো হয়ে গিয়ে আনসার ও ছেড়ে যেত, কিন্তু এখন সেই জিনিসটা কেটে গেছে, যেটা আমার মেয়ে ফুল কমপ্লিট করে, এক্সাম টাইমটা ফুল কমপ্লিট করে। আর ম্যাথে তো অনেকটাই ইমপ্রুভ হয়েছে, সেটা বলার নয়। ম্যাডামরা প্রচুর প্রচুর পরিমাণে এদের পেছনে সময় দেয়, আর কম্পিটিশনের সময় এত যত্ন সহকারে এদেরকে মানে শেখায়, আমরা মনে হয় এতটা আমরা পারবো না। প্রচুর পুতুল পাল।
কিন্তু অ্যাডমিশনেতে ওকে এতটাই ইমপ্রুভ দেখছি যে ও অঙ্কের মধ্যে এতটাই ভীতি ছিল, সেই ভীতিটা ওর সম্পূর্ণভাবে কেটেছে, সম্পূর্ণভাবে কেটে গেছে এবং অঙ্কের প্রতি আরো ইন্টারেস্ট বেড়ে গেছে।
খুব বেড়ে গেছে, যেটা কিনা বাংলা ইংলিশ পড়া ছেড়ে ও কিন্তু এখন অঙ্কের উপরে ওর এনার্জি বেড়ে গেছে। আগে কিন্তু এই জিনিসটা ছিল না। আর আমার নাম সঙ্গীতা রায়, আমার ভাইজির নাম দেবাঙ্গিতা রায়।
প্রথম অ্যাবাকাস নিয়ে আমার মেয়েকে ভর্তি করি, তো ওর মধ্যে যে আমি একটা ম্যাজিক্যাল চেঞ্জ দেখতে পাই খুব অল্প সময়ের মধ্যে, সেটা আমাকে এই অ্যাবাকাসের প্রতি খুব আকৃষ্ট করে তোলে। তো আমি ওইখান থেকে আমার চিন্তা ভাবনা হয় যে আমি এই এই প্রফেশনের সাথে যুক্ত হব, তো যাতে আমি আমার শুধু আমার মেয়ে নয়, আরো পাঁচটা সন্তানের মধ্যে এই ম্যাজিক্যাল চেঞ্জটা আমি যাতে মাতৃত্ব দিয়ে আনতে পারি, তার জন্যই আমার এই প্রফেশনে আসা। রীতা পাল।
যখন আমার ছেলে তিন চার বছরের বয়স হবে অ্যাপ্রক্স, সেই সময় আমার এই অ্যাবাকাসে আমার ছেলেকে ভর্তি করা এবং সেখান থেকে আমার খুব সুন্দর একটা সাবজেক্ট ইন্টারেস্ট লাগে এবং আমি খুব ম্যাজিক্যাল চেঞ্জ আমার ছেলের মধ্যে দেখতে পাই যে ওর থিঙ্কিং পাওয়ার, এবিলিটি এবং বিভিন্ন জায়গায় ওর পারফরমেন্স এবং বিশেষ করে মেন্টাল ম্যাথস ভীষণভাবে ওকে হেল্প করতো এই অ্যাবাকাসটা, যার ফলে আমার তখন থেকে শুরু এই মনে চিন্তা ভাবনাটা আসে যে শুধুমাত্র আমার ছেলেই বা কেন, আমি যেহেতু গ্রামের মানুষ, আমার তখন থেকে মনের মধ্যে একটা চিন্তা ভাবনা আসে যে শুধু আমার ছেলে না, আমি যদি নলপুর নলপুরের গ্রামবাসীর মধ্যে, গ্রামবাসী আমার সন্তানদের মধ্যে যদি ছড়িয়ে দিতে পারি এই অ্যাবাকাসটা, তো খুব ভালো হয়, তাদেরও ডেভেলপমেন্ট হবে। এবং এইটা চিন্তা ভাবনা থেকে আসে আমরা প্রথমে বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের অ্যাবাকাস টুলটা হাতে ধরিয়ে দিই, যেটা ওরা মজা করতে করতে অঙ্কটা শেখে, দেন সেটা ভিজুয়ালাইজেশনে কনভার্ট হয়। তো এই ভিজুয়ালাইজেশন করতে করতে স্পিডে ক্যালকুলেশন শেখে। এই যে আমরা থ্রি ভ্যালু অ্যাডিশন, তিনটে আমরা অ্যাক্টিভিটি ক্লাস করানোর সময় বাচ্চাদের করাই, যাকে আমরা থ্রি ভ্যালু অ্যাডিশন বলি, যেটা আমরা ডিক্টেশনের মাধ্যমে করাই, ফার্স্ট রাইটিং এর মাধ্যমে করাই এবং ব্রেন এক্সারসাইজের মাধ্যমে করাই। এছাড়াও স্কিল এক্সারসাইজ হয়। তো এই যে থ্রি ভ্যালু অ্যাডিশনটা যে বাচ্চাদের করানো হয়, এটার মাধ্যমে বাচ্চার ফার্স্ট লিসেনিং পাওয়ার গ্রো হয়, ফার্স্ট রাইটিং পাওয়ার গ্রো হয় এবং এর সাথে সাথে রিমুভ করে ম্যাথোফোবিয়াকে, তার সাথে সাথে কনসেন্ট্রেশন পাওয়ারটাকে ইনক্রিজ করে এবং মেমোরাইজেশন পাওয়ারটা ইনক্রিজ করে। আলটিমেটলি গিয়ে বাচ্চা এতটাই কনফিডেন্স লেভেল হাই হয়ে যায়, যে কোনো প্ল্যাটফর্মে বাচ্চা কম্পিটিটিভ নেচার তৈরি করে, যে কোনো প্ল্যাটফর্মে গিয়ে বাচ্চা কম্পিটিশনে পারফর্ম করতে পারে নির্দ্বিধায় এবং সেই জায়গা থেকে বাচ্চারা প্রাইজ নিয়ে আসতে সক্ষম হয়।
আজকে আমরা প্রায় পনেরোটা সেন্টার, চারটে স্কুলে কাজ করছি একসঙ্গে আমাদের হোম সেন্টার নিয়ে। আমাদের টিচার স্ট্রেংথ প্রায় টুয়েলভ প্লাস। আগামী দিনে আমার স্বপ্ন, আমাদের এই গ্রামীণ বাংলায় প্রতিটি প্রান্তরে প্রান্তরে যেন সমস্ত বাচ্চা খুব অল্প অর্থের বিনিময়ে অ্যাবাকাস শিখতে পারে, কারণ এটা একটা বৈজ্ঞানিক পদ্ধতি এবং যেটাকে আজকে ভারতীয় সরকারও অ্যাডাপ্ট করছে।
যাতে এই গ্রাম বাংলার ছেলেমেয়েরা তাদের মস্তিষ্কের পূর্ণ বিকাশ ঘটিয়ে সমগ্র পৃথিবীর বুকে, শুধু ভারতবর্ষ নয়, সমগ্র পৃথিবীর বুকে মান রাখতে পারে, সেই উদ্দেশ্য নিয়েই আমাদের এই নলপুর অ্যাবাকাস একাডেমির পথ চলা। এবং আমি স্বপ্ন দেখি আমাদের এই সন্তানদেরকে নিয়ে আগামী দিনে আমি আরো অনেক বেশি পরিমাণ স্কুলে এবং সেন্টারে আমাদের পরিষেবা দিতে পারবো এবং আমাদের সমস্ত শিক্ষক শিক্ষিকা কর্মীবৃন্দ যারা আছেন, যারা ঐকান্তিকভাবে আন্তরিকভাবে এই সেন্টারের সঙ্গে সংযুক্ত রয়েছেন এবং সর্বোপরি তাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এক ও এক সুস্মিতা সরকার পাল মহাশয়, তাকেও আমি সম্মান জানাই, প্রত্যেককে আমি শ্রদ্ধা জানাই যে তাদের ঐকান্তিক চেষ্টায় আমাদের এই সংস্থা এগিয়ে যাচ্ছে এবং আগামী দিনে আরো এগিয়ে যাবে। আপনারা যে সমস্ত মানুষরা এই চ্যানেল দেখছেন, আমাদের চ্যানেলের নিচে স্ক্রলিং নাম্বার যাচ্ছে, আপনাদের কোনো প্রশ্নের যদি মনের মধ্যে উত্থান ঘটে এবং আপনারা যদি এখানে নাম নথিভুক্ত করতে চান, সেই নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।